দর্শক, যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। দর্শক বলুন তো, এখানে আপনাকে কিসের কথা বলা হয়েছে? এখানে আপনাকে যেটা বলা হয়েছে সেটা হলো বালক। তাড়াতাড়ি শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান তো। এখানে শব্দটা হবে অংশগ্রহণ। 1 মিলিয়ন সমান কত লক্ষ? 1 লক্ষ, 10 লক্ষ নাকি 100 লক্ষ? 1 মিলিয়ন সমান 10 লক্ষ। পরবর্তী প্রশ্নতে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমি তোমার মামা, তোমার বাবার মামা, তোমার মামার মামা, বলো তো আমি কে? এখানে উত্তর হবে বাঘ, সূর্য অথবা চাঁদ মামা। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। রাস্তায় আমরা ড্যাশ তুলি, ড্যাশ একটা মাছের নাম। রাস্তায় আমরা চাঁদা তুলি, চাঁদা হলো একটি মাছের নাম। দর্শক, এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। একটা সিংহের কতগুলি দাঁত থাকে? 28টি, 30টি নাকি 32টি? একটা সিংহের থাকে 30টি দাঁত। 60 বছর পূর্তিকে কি বলা হয়? হীরক, রজত নাকি স্বর্ণজয়ন্তী? 60 বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী। সাগরে জন্ম নিয়ে আকাশে ভেসে থাকে, তার যখন ইচ্ছা হয় ডাকাডাকি কান্নাকাটি করে, বলুন তো কে সে?
উত্তরটা খুবই সহজ, এখানে উত্তর হবে মেঘ। চাবি শব্দটি কোন ভাষার শব্দ? হিন্দি, তামিল নাকি পর্তুগিজ? চাবি হলো একটি পর্তুগিজ শব্দ। নেই তো শরীর তবুও তাকে সবার দরকার, সে না থাকলে জগৎ অন্ধকার, বলুন তো কি? সঠিক উত্তর আলো। আলো না থাকলে জগৎ অন্ধকার। দর্শক, এখান থেকে আপনি অমিল খুঁজে বার করুন। হিন্দি, বাংলা, তামিল এগুলি হলো ভারতের ভাষা আর ইংরাজি একটি বিদেশি ভাষা। কোন প্রাণীর চাষ করাকে বলা হয় পিসিকালচার? মাছ, গরু নাকি কুকুর? মাছের চাষ করাকে বলা হয় পিসিকালচার। ভালো করে ভেবে উত্তর দিন। দিতে গেলে সে ফাঁক করে, না দিলে সে রাগ করে, বলুন তো কে সে? এখানে উত্তর হবে ভিক্ষার ঝুলি। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ সকাল, ড্যাশ বিবাহ, ড্যাশ রাত্রি। শুভ সকাল, শুভ বিবাহ, শুভ রাত্রি। ভারতের সবথেকে পরিষ্কার শহরের নাম কি? দিল্লি, ইন্দোর নাকি কলকাতা? ভারতের সবথেকে পরিষ্কার শহর হলো ইন্দোর। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি চামড়ার ফুটবল তৈরি করা হয়? ভারত, পাকিস্তান নাকি চীন দেশেতে? পাকিস্তান দেশেতে সবথেকে বেশি চামড়ার ফুটবল তৈরি করা হয়। আচ্ছা বলুন তো, কোন বউ হাসে না, কাঁদে না, আবার ঝগড়াও করে না?
সঠিক উত্তর কলা বউ বা পুতুল বউ। মাথা তিন মুখ এক, পেটের ভিতর আগুন জ্বলে, যত দেবে তত খাবে, তাকে খেতে না দিলে কি করে রান্না হবে? এখানে উত্তরটা হবে উনুন। পশ্চিমবঙ্গের মুকুট কোন জেলাকে বলা হয়? দার্জিলিং, কলকাতা নাকি বর্ধমানকে? পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় দার্জিলিংকে। দাঁড়ায় না সে বসে না, চলায় যে তার কাজ, তার মূল্য যে দেয় না পরে পস্তায়, কার কথা বলা হচ্ছে? সঠিক উত্তর সময়। কোন প্রাণী জিভ দিয়ে শোনে? সাপ, নেউল নাকি ব্যাঙ? সাপ তার শোনার কাজে জিভকে ব্যবহার করে। কোথায় নদী থাকে কিন্তু সেখানে জল থাকে না? ম্যাপে নদী থাকে কিন্তু সেখানে জল থাকে না। মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে কত বছর সময় লাগে? 10 বছর, 11 বছর নাকি 13 বছর? মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে সময় লাগে প্রায় 13 বছর। googly প্রশ্ন, কোন ব্যাগ না ভিজলে কোনো কাজে লাগে না? টি ব্যাগ না ভিজলে কোনো কাজে লাগে না। কত সালে সিংহের পরিবর্তে বাঘকে ভারতের জাতীয় পশু ঘোষণা করা হয়? 1973, 1974 নাকি 1975 সালে? এখানে উত্তর হবে 1973 সালে। বুদ্ধি খাটিয়ে উত্তর দিন, বলুন তো কোন ফুল ফুল নয়?
উত্তর বিউটিফুল, এপ্রিল ফুল ইত্যাদি। একটা আম গাছ সর্বোচ্চ কতদিন পর্যন্ত বাঁচতে পারে? 100, 200 নাকি 300 বছর? একটা আম গাছ 300 বছর পর্যন্ত বাঁচতে পারে। আচ্ছা বলুন তো, 5 টাকার ওজন বেশি নাকি 4 টাকার ওজন বেশি? অবশ্যই 4 টাকার ওজন বেশি। দর্শক, তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে বিশ্বকাপ। কোন গাড়ির অর্ধেকটা মানুষ তৈরি করে আর বাকি অর্ধেকটা ভগবান তৈরি করে? পশু দ্বারা চালিত যে কোনো গাড়ি, পশু ভগবানের তৈরি জীব।